আজকের ভিডিওটা অবভিয়াসলি স্পেশাল। আপুদেরকে বিশেষ করে এমন একটা পেজের ইনফরমেশন দেব, যেই পেজ থেকে আপনারা কিচেনের সকল টাইপের আইটেম পেয়ে যাবেন। মূলত এই পেজ থেকে আমি অনেক ধরনের কিচেন আইটেম কিনি। এত সুন্দর সুন্দর কিছু অর্গানাইজার যা কিনা সত্যিই অসাধারণ। মূলত অটাম বাংলাদেশ পেজ থেকে আমি এত সুন্দর সুন্দর কিছু কিচেন হোল্ডার ক্রয় করি। আর ওদের প্যাকেজিংয়ের কথা যদি বলি, সত্যি প্যাকেজিংগুলো খুবই অসাধারণ ছিল। প্রতিটা জারই এত সুন্দরভাবে কাগজে মোড়ানো ছিল যেন কোনোভাবে ভেঙে না যায়। এই টাইপের জারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কাচের জার নিয়েছি ছয়টা, আর পাশাপাশি কিচেন হোল্ডারটা, পাশাপাশি এই কিউট পাতাটা এবং এই স্ট্যান্ডটাও কিন্তু আমি অটাম বাংলাদেশ পেজ থেকেই নিয়েছি। এক কথায় সবগুলা প্রোডাক্টই মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, খুবই কিউট ছিল। আমার কিচেনে যখন এই সবগুলা সেট আপ করি তখন দেখতে খুবই ভালো লাগছিল, কিচেনের লুকটাই একেবারে চেঞ্জ হয়ে গিয়েছিল। সবগুলা অর্গানাইজ আমি এক এক করে আমার কিচেনে ডেকোরেশন করে দেখাচ্ছি। এই সবগুলা প্রোডাক্টই খুবই সুন্দর ছিল, পাশাপাশি কোয়ালিটিটাও ভালো ছিল। তো আর কি বলবো, পাশাপাশি আপনারা রিজনেবল প্রাইসে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাইলে অটাম বাংলাদেশ পেজ থেকে নিতে পারেন। অনেস্টলি একটা রিভিউ শেয়ার করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।